এই মাম্মি,
দে বসি দে, ইয়ে কর, কি পড়াবি?
হুম, মাম্মি কই? ভালো করে একটু আলোর দিকে যাও।
দুটো দশ।
কি করবে, ভাই নেই তাই অনলাইনে রাখি বন্ধন হচ্ছে, তাই তো? এই তো ভাইকে ঘুম থেকে তুলে অনলাইনে রাখি বন্ধন, তাই তো?
হ্যাঁ, অনলাইন।
হ্যাঁ, তাহলে আবার কিসে বাঁধবি? ভাইয়ের হাতটা দিয়ে ভেবে একটা কিছু বাঁধবি তো। ভাই এদিকে আসো না মা, এই দেখো দিদি, এদিকে সরা, শোনো এদিকে সরা, এই আমার পাশে। এই দেখো দিদি বসে রয়েছে রাখি হাতে নিয়ে। হ্যাঁ, হাত আগে করো। তো এমনি ভাইকে এমনি ঠেকা, এমনি ঠেকিয়ে নে ভাই এসে। এই দেখে না কেন দেখা ভালো করে ভাইয়ের রাখিটা, ভাইয়ের রাখিটা ভাইকে দেখা। হুম, পছন্দ হয়েছে ঘন্টু বুড়ো তোমার রাখি? আচ্ছা, হ্যাঁ পছন্দ হয়েছে তোমার রাখি, পছন্দ হয়েছে?
হচ্ছে না
ও ঘন্টু বুড়ো,
ঠিক আছে না?
হুম তাকিয়ে রয়েছে।
এই মাসি বাড়ি গেছিলি? মাসি তো বাড়িতে আছে, মাসি নিয়ে যায়নি তো?
কি না না ঘন্টু বুড়ো, তুমি রাখি পরেছো?
এটা কি দিয়েছে
তুই এখন রাখিটা ভাইয়ের হাতে ইয়ে কর, ভাইয়ের হাত বাড়াক, তুই এমনি ওটা এমনি খোল, এমনি খোল, খুলে ভাইকে এমনি ইয়ে কর।
হাত বাড়াও ঘন্টু।
ঘন্টু হাত বাড়াও,
বলো?
হাত বাড়া, তুই দে।
কখন? এক্ষুনি? তাহলে কি জানি পকেটে ছিল, হয়তো বৃষ্টি হচ্ছিল, রাস্তা দিয়ে আসছিলাম তো। বলো।
ও ভাই হাই তুলছে,
নাম করে
দেখে দাও, দেখো ভাই নাম করে ওই খাপড়ে রেখে দিচ্ছে,
বাদ দাও, এমনি আড্ডা মেরেছে, আড্ডা মেরেছে।
ভাইয়ের নাম করে ওখানে রেখে দেওয়া হচ্ছে।
না না তুমি বাদ দাও সব কথা, বলো কি বলছো বলো এবার। কাকে বলছে? কাকে বলেছে
ওই যে
বলো কি বলছো আর কি বলছো বলো।
হুম গন্টু বুড়ো, না দিদির সাথে কথা বলো ঘন্টু বুড়ো।
তুমি কোথায় এখন? আচ্ছা আচ্ছা, এসো এসো। আমি তো সে এতক্ষণ বসেছিলাম।